বুঝুনি তুমি না বুঝে তুমি মেয়েটার সাথে দিন গল্প করো প্রেমের জেনার তুমি মনে করো কেউ দেখে না ভুল হিসাব তোমার ওই মেয়েটার নাম্বার তুমি চিরদিনের জন্য ভুলে যাও মেয়েটা যে কে এটা তুমি ভবিষ্যতেও মনে রাখবানা কোনো দিন মনে রাখবে না নইলে ও তোমাকে ধ্বংস করবে তোমার বাপকে ধ্বংস করবে তোমার বংশকে ধ্বংস করবে তোমার জাতিকে করবে তুমি সেখান থেকে ফিরে আসো এক মিনিট তোমাকে এখানে বাস্তব দেখায় জুলাই খায় দরজা বন্ধ করেছিল সব জুলাই সব দরজা বন্ধ করে বলেছিল এইসবকে হাই তালাক এইসব তুমি আমার সাথে জেনাই লিপ্ত হও তখন এইসব বলেছিলেন মা আল্লাহ আমি কাছে আশ্রয় কি তুমি চাচ্ছি আরে তোমার স্বামী আমার মালিক আমাকে ভালো থাকতে দিয়েছেন আমাকে ভালো খেতে দিয়েছেন আমি এ অন্যায় কেমনে করি তোমার স্বামী আমার মালিক জলাই খা তোমার স্বামী আমার মালিক আমাকে ভালো থাকতে দিয়েছেন ভালো খেতে দিয়েছেন আমি ও অন্যায় কেমনে করতে পারি মা জাল্লাহ আমি আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি এই বলে তিনি দিলেন দৌড় তখন দরজা খুলে বের হয়েছেন এটা বোঝা যায় না তিনি যখন শেষ দরজায় বের হয়েছেন পিছনে আছে জুলাইখা সামনে পড়ে গেল জুলাইখার স্বামী এক জায়গায় তিনজন জুলাইখার স্বামী জুলাইখা ইসব আলাহিসাম সামনে পড়তেই জুলাইখা বলল এ দেখেন কথা উঠিয়ে দিচ্ছে জুলাইখা বলল এই দেখেন আপনি যাকে বাড়িতে রেখেছেন সে আপনার স্ত্রীর সাথে জেনা করতে চায় এত খারাপ মানুষ আপনি বাড়িতে রাখেন এর কি শাস্তি হতে পারে আরে আপনি কি শাস্তি উল্লেখ করবেন আমি জুলাইখা বলছি একে যথাযথ পিটন দিতে হবে নইলে জেলখানায় বন্দি করতে হবে বারো বছর জেল হলো বারো বছর পরে সরকারের পক্ষ থেকে এইসবকে ডেকে পাঠানো হলো এইসব বললেন জি না আমি জেল থেকে বের হব না যতক্ষণ পর্যন্ত জুলাই খা জাতির সামনে ঘোষণা না দিবে আমি জুলাই জুলাইখা অন্যায় করেছি এইসব করেনি এই ঘোষণার পূর্ব পর্যন্ত আমি এইসব জেল থেকে বের হব না আমাদের নবী মোহাম্মদ সাল্লাম বললেন আমার চেয়ে ইসবের অনেক ধৈর্য বেশি আমার চেয়ে এই অনেক ধৈর্য বেশি আরে আমি মোহাম্মদ সাল্লা সাল্লাম যদি বারো বছর জেলে থাকতাম আর সরকারিভাবে যদি আমাকে ডেকে পাঠানো হতো তাহলে আমি তাড়াহুড়ো করে বের হতাম চলো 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 আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলছেন যে আমার চেয়ে ধৈর্যশীল কে সালাম আলাহিসাল্লাম ইসুফ বলছেন জি না হবে না আগে জুলাইখাকে জাতির সামনে ঘোষণা দিতে হবে জুলাইখা ঠিকই ঝর বারো বছর পরে জাতির সামনে ঘোষণা দিল আমি অন্যায় করেছি ইসব অন্যায় করেনি এই যে দেখছেন না নারী হলো তিন জানের বড়ি নারী হলো তিন জানের বড়ি গোপন কথা বলা হবে না সাথে সাথে তার ফাঁদে পড়া হবে না তার ফাঁদে পড়লে সব কিছু হারিয়ে যাবে সোনল রাসুলসাল্লি সাল্লাম বলেন তিনটা পাপের কারণে আমার উম্মাতের উপরে গজব নেমে আসবে এক যখন তারা নেশাদার দ্রব্য পান করবে দুই মেয়েরা যখন নাচবে তিন যখন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে সব দোকানে বাজনা বাজে সব মোবাইলে বাজনা বাজে তোমার মোবাইলে যেন আর কখনো কোনো মেয়ে না নাচে চিরদিনের জন্য তুমি বন্ধ করো চক্ষু ঠান্ডা করে জান্নাতের মেয়ে ভোগ করার হিসাব করো না জান্নাতের মেয়ে ভোগ করা সহজ নয় ওরা অত সাধারণভাবে নেই আল্লাহ তালা বলছেন ওরাকে আমি এমনভাবে রেখেছি জিন তাদের স্পর্শ করেনি মানুষ তাদের স্পর্শ করেনি ওরাকে ঝেনুকের মধ্যে লুকানো আছে যখন তাদেরকে বের করা হবে তখন মনে হবে যে এরা ঝেনুকের মধ্যে লুকানো মুক্তা তাদের কোনো দিন পেশাব হবে না তাদের কোনো পায়খানা হবে না তাদের কোনো দিন হায়েজ হবে না তাদের রূপচেহারা ভিন্ন ধরনের হবে ষোলো আঠারো বছর মেয়েরা যেমন হয় জান্নাতের মেয়েরা তেমন হবে তার চেয়ে হাজারো গণ সুন্দরী চক্ষু হবে টানা টানা লম্বা লম্বা আর মাথার চুল হবে কঁকড়া কঁকড়া সুন্দরী হওয়ার জন্য যা কিছু লাগে সব কিছু তাদের মাঝে আছে জান্নাতের মেয়ে ভোগ করতে হলে এই চক্ষু দিয়ে এই কিছু ভোগ করে জান্নাতের মেয়ে ভোগ করা যাবে না ভুল হিসাব এখানে আরও একটা কথা থেকে গেল আল্লাহ নবী বলছেন সালাসাতুন লায়দ খুনাল জান্না আবাদা তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না কখনো যাবে না তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না কখনো যাবে না এক দায়ুষ যার ছেলে মেয়ে স্ত্রী পর্দায় থাকে না গ্রামের সবাই নাকি চাচা গ্রামের সবাই নাকি বড় ভাই সবাই নাকি ছোট ভাই ধর্ম এভাবে আছে তাহলে তো বিবাহের মতোই হয়ে গেল থুবড়া খাওয়াচ্ছে তখন ওই লোকটার সামনে মেয়েটা বসে আছে এটা তো চাপায় না বাবুগঞ্জ তো মেয়েটা বসে আছে আর ওই লোকটা তার মুখে ক্ষীর তুলে দিচ্ছে কত নোংরা নীতি বিবাহের ছি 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 বইয়ের মুখে ক্ষীর তুলে দিতে হয় বইয়ের মুখে দিতে হয় ও কি বউ ওই মেয়েটার বিবাহ হবে তাই থুবড়া তাই সবাই গ্রামের লোক থুবড়া খাওয়াচ্ছে আর মহিলাগুলো গীত বলছে আর বলছে টাকা দিলে মুখ খুলব থুবড়া চিরদিনের জন্য হারাম থুবড়া শব্দর মুখের উপরে পেশাব করে দিতে হবে দেবল দেব থুবড়া পৃথিবীতে নেই বিশ বছর পরে কেউ যদি বলে থুবড়া তাহলে আর কেউ বলবে কি গো থুবড়া কি জিনিস গো আচ্ছা থুবড়া শব্দ কি তাহলে ডিকশনারিতে দেখতে হবে না কি কি সেটা এমন হতে হবে যেমন ডুলি বিবি শব্দ চিরদিনের জন্য হারাম ডুলি শব্দ একবারে ভুলে যেতে হবে ডুলিবিবি বিবি কোনো শব্দই নেই বিভাতে গিয়ে মাঝা খরচ দিতে হবে এটা হারাম বিভাতে ছেলের পক্ষ থেকে মেয়ের পক্ষ থেকে জাগেছে আপনার ওই ইয়েতে বরণ তাতে ক্ষীর কাঁচিতে ছেলের পক্ষ থেকে তার ডবল যাবে এই নীতি হারাম মেয়ের বাপকে সব কিছু বেশি দিতে হবে এই নীতি হারাম বড় মেয়েদের গীত গাও এই নীতি হারাম বউ দেখতে যে টাকা দেওয়া এ নীতি হারাম চাঁপাই নবাবগঞ্জের বিবাহের শুরু থেকে শেষ পর্যন্ত একটা কাজ যায় যে এ কথা আমার জানা নেই শুরু থেকে শেষ পর্যন্ত সবই হারাম একটা কাজ যাই আমি এই জেলার মানুষ হিসেবে আমার জানা নেই যদিও এরা একটা কাজ মনে করে যে উকিল বাপ লাগে উকিল বাপ লাগে তো রংপুর দিনাজপুর লালমনিরহাট নীলফামারি কুড়িগ্রাম পঞ্চগড় ঠাকুরগাঁও এসব ডিস্ট্রিক্টের মানুষ মনে করে যে উকিল বাপ ধরাই লাগবে আর চট্টগ্রামের লোক মনে করে যে উকিল বাপি হলো বাপ আজ থেকে ওই হলো বাপ ওই মেয়ের বাড়ি যাবে ও আসবে এ হলো বাপ ঘোষণা হয়ে গেছে যাবে আসবে যাবে আসবে মরা পর্যন্ত হলো বাপ ওর হলো বেটি কেমন কথা ই কোন ধরনের নোংরা নীতি বিবাহের জন্য চারজন সাক্ষী লাগে না দুইজন লাগে চারজন নয় খাতা খাতাতে নিয়ম লেখা আছে ওটা হারাম দুইজন সাক্ষী পক্ষে নয় একটা বিবাহ জায়জ হওয়ার জন্য কয়টা সাক্ষী দুইজন বাস কোর্টের বিবাহ বাতিল কোর্টে যদি বিবাহ হয় আর মেয়ে যদি দশ ছেলে হয়ে যায় তো দশটাই আরাম দশ ছেলের মায়ের বিবাহ পড়াতে হবে কাকে দিয়ে পড়াতে হবে ওর বাপকে বলে ওর বাপ মারা গেছে তো আর ভাই বলে ওর বড়ো ভাই মারা গেছে তো বললো ওর ছে ছোটো ভাই ছোটোটাও মারা গেছে কে আছে যেগুলো ছেলে জন্ম নিয়েছে সেগুলো আছে ওর মা আর বিবাহ পড়ায়